বিশ্বকর্মা পুজো উপলক্ষে বৃহস্পতিবার সমাবর্তন অনুষ্ঠান দর্পণ টুকে পঁচিশ এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করল পূর্ব বর্ধমান জেলার দাঁইহাট আইটিআই কলেজ। উপস্থিত ছিলেন দাইহাট উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মনোহর দাস, দাইহাট আইটিআই কলেজের প্রিন্সিপাল তপন চ্যাটার্জি, কলেজের প্লেসমেন্ট অফিসার সঞ্জীব বিশ্বাস, কলেজের প্রশাসনিক প্রধান মিন্টু কাঞ্জিলাল সহ অন্যান্যরা। এই অনুষ্ঠান দেখতে ছাত্রছাত্রী সহ এলাকাবাসীরা হাজির হয়েছিল। এদিন কলেজের বিভিন্ন বিভাগের উত্তীর্ণ পড়ুয়াদের হাতে শংসাপত্র তুলে দেওয়া হয়। এই অনুষ্ঠান মঞ্চে যোগা ও আবৃত্তি করল বাচ্চা মেয়েরা। ছাত্রছাত্রীরা বিভিন্ন অনুষ্ঠানে অংশগ্রহণ করে। কলেজ প্রাঙ্গণে সঙ্গীত শিল্পী তন্ময় শুভ্র দাসের গান অনুষ্ঠিত হলো। কলেজের পক্ষ থেকে এরকম অনুষ্ঠান হওয়ার জন্য খুশি সকলেই।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
এখন পর্যটকদের সেরা ডেস্টিনেশন অযোধ্যা পাহাড়। টামনা, হেসলা, সিরকাবাদ হয়ে অযোধ্যা পাহাড় যাওয়ার পথে একমাত্র পেট্রোল পাম্প ঝুনঝরা ব্রিজের নিকট সাবিত্রী ফিলিং স্টেশন। পর্যটকদের সুবিধার জন্য এখন চব্বিশ ঘন্টা খোলা আছে। Sabitri filling station petrol pump চব্বিশ ঘন্টা আপনার সেবায়।
হাসপাতালে R M O, specialist doctor, G N M, I C U, dialysis, lab, X ray technician, receptionist পদে কাজের জন্য নিয়োগ প্রক্রিয়া চলছে মানভূম বিসিএম হাসপাতালে। আগ্রহীরা যোগাযোগ করুন eight five zero nine eight two zero two five nine এই নাম্বারে। সারাইকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat T B, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সারগোতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven three six eight zero three four two six six এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
কি অনুষ্ঠান করছেন, কোথায় করছেন, কাদের পক্ষ থেকে করছেন বলুন।
নমস্কার, আমি অনুপ দে, দাঁইহাট আইটিআই টিচার ইনচার্জ। আজকে আমাদের কলেজ ক্যাম্পাসের মধ্যে বিশ্বকর্মা পুজো উপলক্ষে অ্যানুয়াল ফেস্ট দর্পণ টু কে ফাইভ অনুষ্ঠিত হচ্ছে এবং এই অনুষ্ঠানে আমাদের পাস আউট স্টুডেন্ট এবং রানিং যারা আছে তারা পার্টিসিপেট করছে এবং আমাদের কালচারাল প্রোগ্রামও আছে এর সাথে ক্যাম্পাসিংয়ের মধ্যে।
আপনারা এখানে কী কী পরিষেবা পাওয়া যায়, ছাত্রছাত্রীদের কী কী পরিষেবা পায় এখানে?
আমাদের আইটিআই যারা ভর্তি হবে তাদের জন্য অনেকখানি সিট ক্যাপাসিটি আছে এবং আইটিআই কোর্সের মধ্যে আমাদের এখানে যে সমস্ত অপরচুনিটিগুলো থাকে সেখানে ফ্রি ওয়াইফাই ক্যাম্পাস রয়েছে, সিবিটি এক্সাম সেন্টার নিজস্ব, তাছাড়া হান্ড্রেড পার্সেন্ট জব অপরচুনিটি রয়েছে এবং আমরা যারা অ্যাডমিশন হয় সে সমস্ত ক্যান্ডিডেটকে ডিফারেন্ট ডিফারেন্ট ক্যাটাগরিতে ভাগ করি, যে দেখি তার মেরিটটা কেমন। যদি কারো মেরিট খুব ভালো হয় তাহলে তাদেরকে আমরা গভর্নমেন্ট জবের জন্য প্লাস গাইড দিই। যাদের আরও অ্যাপ্রেন্টিসশিপের জন্য ইচ্ছা থাকে তারা তাদেরকে অ্যাপ্রেন্টিসশিপ করি এবং করাই এবং যারা ইন্টার্নশিপ বা জবের জন্য যেতে ইচ্ছুক তাদেরকে আমরা জবের দিকেও প্লেসমেন্ট করাই।
আপনার নাম নাম?
আমার নাম অনুপ দে।
কি উপলক্ষে কি অনুষ্ঠান করছেন, একটু কাদের পক্ষ থেকে করছেন বলুন।
নমস্কার, আমরা দাঁইহাট প্রাইভেট আইটিআই, যেটা দাঁইহাটে অবস্থিত, বিগত দু হাজার ষোলো সাল থেকে কলেজটি চলছে এবং এটা Government of India N C V T affiliated college. দু হাজার ষোলো সতেরো অ্যাফিলিয়েশন এবং বিগত দশ বছর আমরা কাটালাম এই আইটিআইটাতে। এখানে ফিটার, ইলেকট্রিশিয়ান এই দুটো ট্রেড চলে। এছাড়াও আমাদের গ্রুপে আরও অনেক কলেজ আছে। এখানে প্রতি বছরই যা সিট থাকে সেই সমস্ত সিটে ছেলেরা, ছেলে মেয়ে অ্যাডমিশন হয়ে যায় এবং দু বছর পড়ার পর বিভিন্ন জায়গায় এরা ক্যাম্পাসিং পায়। বিগত বছরের মতো এবছরও যে সিবিটি এক্সাম হয়েছিল, ফাইনাল এক্সাম, তার আজকে সার্টিফিকেট ডিস্ট্রিবিউশন হলো এবং তার একই সঙ্গে বিশ্বকর্মা পুজো এবং আমাদের অ্যানুয়াল ডে ফেস্ট হয় দর্পণ দু হাজার পঁচিশ, সেটা আজকে অনুষ্ঠিত হচ্ছে। এখান থেকে প্রচুর ছেলে যারা ক্যাম্পাসিং, যারা চাকরি করছে বিভিন্ন জেলা, বিভিন্ন ওয়েস্ট বেঙ্গল এবং ওয়েস্ট বেঙ্গলের বাইরেও কিছু জায়গায় চাকরি টাকরি করছে এরা। এছাড়াও গভর্নমেন্টে কিছু জব যারা পেয়েছে তারা সবাই আজকে উপস্থিত ছিল এবং আমাদের বিভিন্ন শিল্পীদের দ্বারা আজকে আমাদের প্রোগ্রামটা কমপ্লিট হচ্ছে।
বলছি, দেখা যাচ্ছে আপনাদের যেখানে আমরা আগে যেখানে ছিলেন সেটা কি ভাড়া?
আগে আমাদের একটা ক্যাম্পাস ছিল যেটা ছোট ক্যাম্পাস, নতুন করে এবছর আমাদের একই লোকেশনে চারশো মিটার ডিফারেন্স এক নতুন ক্যাম্পাস করা হলো।
নিজস্ব ভবনে হলো, নিজস্ব ভবন তো
নিজস্ব, হ্যাঁ, নিজস্ব ক্যাম্পাস আমাদের একটা করা হলো।
এতদিন তো ভাড়া বাড়িতে।
আগে রেন্টেড একটা সেলা ছিল ক্যাম্পাস, সেটাও আছে।
হ্যাঁ,
এখন নতুন করে আর একটা ক্যাম্পাস, যেহেতু আমাদের অ্যাডমিশনের একটা চাপ থাকে, আমরা আরও আগামী দিনে আগামী বছর এই ক্যাম্পাস আরও বাড়াবো এবং সিট ক্যাপাসিটি আমরা চেষ্টা করছি আরও ছেলেরা ছেলেরা যে স্টুডেন্ট ছাত্রছাত্রী এখানে যারা আসতে চাইছে অ্যাডমিশনের জন্য, যারা আমরা সিট দিতে পারছি না, এবং তাদের জন্য বলবো আমরা আগামী বছর থেকে আরও সিট বাড়িয়ে এখানে তাদের অ্যাডমিশনের চেষ্টা করবো।
আজকে অনুষ্ঠানে মানুষদের উৎসাহ কেমন দেখছেন?
অনুষ্ঠানে অ্যাকচুয়ালি যেটা ম্যাক্সিমাম থাকে স্টুডেন্টরাই বেশি থাকে, তার সঙ্গে কিছু আশেপাশের লোকরা তারা বিভিন্ন এই কালচারাল প্রোগ্রামে অংশগ্রহণ করে এবং আমাদের যে সমস্ত ছোটো ছোটো ডিভিশনগুলো আছে সেখান থেকেও কিছু টিচার্স স্টুডেন্ট এসে এখানে অংশগ্রহণ করে।
আপনার নাম পরিচয়?
আমার নাম মিন্টু কাঞ্জেল, আমি এই কলেজের অ্যাডমিনিস্ট্রেটিভ হেড। আমার সঙ্গে আছেন আমাদের টিচার ইনচার্জ এবং আমাদের যিনি প্লেসমেন্ট দেখেন মিস্টার সঞ্জীব বিশ্বাস।
কাটোয়া থেকে রাহুল রায়ের রিপোর্ট, Rupasi Bangla Media.